এ লাগবো খোলা রসির আল্লাহর মাদান কটকটি সেবা হুকটি নাকপটি সাবলা হুকটি গোয়াবান সুয়ারে
কমলা।
আন্না রাইসুন আন্না যাই না কি লাগিয়া?
আইনারা তো আবার দেরি করে লাইন, আইনা আসলাইন কই আইনা দুদিন ধরে
দুদিন ধরে না কি কোন কমে এক সপ্তাহ ধরে আয় না।
দুদিন ধরে আয়না আয়না ঘর কথা মনে হয় গাদলা আছে নাঙ্গরিন্দা, দুদিন ধরে আবার পাইছি না। এই যে কমলা আছে, ডালিম আছে, আয়নার বিস্কুট আছে, বাদাম আছে, কটকটি আছে, খুরমা আছে, নিমকি আছে, কি খাবান
খাই আমি যদি
কত নি
এই কোতানি মানে দিয়ে নে নিহান্তাস করিয়া দশ ও
ভাবি? নম্বরটা যদি দিতাম।
দেমনে এই যে দশ টাকা দিলুন, পয়সা টয়সা আবার হন দিতাম না বুঝুন। আইনার ভাই আছে,
আমারও দিতাই
কত দিতাম? কত?
দেন
বিশ হার
আইনার ভাই আছে
আইনে গোটাই মাল বেচা যা একটা আরাম পাই, প্রতিটা চক্কর দিলে তার একটা আরাম পাওয়া যায় না।
গন গন আইবেন না যে পাতলা পাতলা।
বুঝুন, আইনে যাই না আমার মনটা খালি কান্দে, আমি কই হেলা কো আইয়ে না, আইনে বেজাল আছেন ভাই।
বেচাল না গাদলা আছিন মেঘের ভেসে তো নিজে দুই দিন বড় শিকার ফেলাম না।
এই যে বুঝুন আইনে লাগে যে মনটা যে কান্দে। মিক্স দিবেন, মিক্স মিক্স মিক্স
মিক্স নিমকি সুদ্ধা
সুদা সুদা।
দেড়শো গ্রাম না বিশ টাকার কিন্তু ভাবি দেড়শো গ্রাম।
হ্যাঁ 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 লাইনে দেন নি, আইনে মনোরঞ্জন যেবা দিতার দেন, আইনে দিবান বেড়া।
পয়সা অন দিবান না ভরে দিবান?
এলা পয়সা তো আইনে জান গা মাথা মাথা শুন পয়সা দেমি তো।
একশো পঁচাশি গ্রাম হয়ে গেছে, কমাই দেই।
হ্যাঁ দেন, যেবা পারুন নেবে দিন।
ওইছে তুই দে দে আচ্ছা
দু তিনটা বেশি দিল তো অসুবিধা নাই
না ভাবি দেড়শো গ্রাম দেই মানুষের, আন্নারে তিন গ্রাম বাড়াই দিছি। এই যে দিছি দেড়শো গ্রাম, বৃষ্টি হার মনের মতন খাবান, খাইয়া বানি খাই আমার কথা মনে করবান ভাবি।
ওইব আইনে এটা চিন্তা করুন। এই যে
দেন ভাবি টিয়া দিন।
তো লম্বরটা দেন,
নম্বর তো দেমি কি আর কথা
টেহা বেটেন মানুষ একটু পরে দিয়ে অসুবিধা নাই তো,
দব্বা টিয়া লো তুই কই দিলাম।
টেহা আমরা টাউন করতে আমরা
খাওয়া বস্তু না।
এই তুই হে বসে তো বাইরে তুই তো সারা বেটান দে তুই।
বেটেনের লগে তো ক্যাশ কালি বাহি
এই তোর কাছে আমার বিজনেস লাভ হইতাছে না একটা আও।
খেলা বেচে কালকে বৃষ্টি করে পাইছি না, লাভ
এই এবার বিজনেস করে দেবো তুই খালি বেটান লগে আর
লাভ দিয়ে আইছি না।
যে শুনছুন আইনে পয়সাটা মনে হয় পাই আর পাই
বেড়া।
কমলা কমলা কমলা
আম্মা
কমলা একটা খাইতাম। আমি যে শুনছুন আইন আমার বেড়া যে আমার বেড়া একটা লাউ বুঝুন কিচ্ছু জানে না। আমার বেড়া যে কোন দিন আমি ঠাস করে ছেড়ে দিলাম। আইনে আমার তোমার হৌরের
আম্মা
ও ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা হয়েছে।
তোমার হৌরের আমি কোনদিন ছেড়ে দিলাম, এরকম বুড়ার লগে সংসার করে বুঝুন।
আম্মা আমার
এই যে তোমার লাগে তুমি যে কালা কইছিলা খুরমা খাইবা নিমকি, এই যে লইছি তোমার লাগে, বুড়া মানুষ খাইতা না, সাদা ভিজায় খাইবা।
হ্যাঁ
আয়ো
বিশ টাকা হয়েছে, বিশ টাকা দেন।
কে বৃষ্টি
এই যে রাখছে,
হগলে শুনছি কইতাছে আমারে খারাপ ছাড়িয়ে দিব। এই বেটা পয়সা কে পয়সা তো বেটা হগলে বেটা শুনছি আমার বেটা খারাপ ছাড়িয়ে দিব কইতাছে বেটা তোমার এনতে বেটা কাম করতাছো তোমরা তাহেরা বসির মজা। হ্যাঁ
ও ডাঙর ক্যাশ কালো ফুরবো আইনা জান গা জলদি যান জলদি যান জলদি।
তোমার এত খালি বাদ গেল না, তোমার তাতে দেখবার আছে আমার।
দিব কালকা।
যা কইছে এটা হারাম কুরকুলেন বস্তির মধ্যে ফেরিওলা করবো সারা বেটের লগে লেডি ফেডি
ওগো এই যে লইছি মাং নাই,
সামরা উড়াইলাম কইছে এই তারিখে যাও কইছে বাড়িতে যাও কইছে হন মন দাতা খালি আই লই আমি আয় হাই যাই তারিখে বাজাল আছে।
আয়ো বৌমা যাই।